আর ইন্ডিয়ান পেঁয়াজ কিনে নিয়ে আসলাম শ্যামবাজার নূরবিতান ঘর থেকে একশো দশ টাকা কেজি।
আচ্ছা, আর একটু জানবো মুড়ি কাটা পেঁয়াজ কত বিক্রি করছেন? এই যে মুড়ি কাটা পেঁয়াজ,
মুড়ি কাটা পেঁয়াজ বিক্রি করছি।
মুড়ি কাটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
মন্দির ভালো আছে?
জি ভালো,
যাক আলহামদুলিল্লাহ। ব্যবসা প্রতিষ্ঠান কেমন চলছে?
ব্যবসা বাণিজ্য ভালো
আচ্ছা আচ্ছা, আপনাদের পেঁয়াজ এবং পেঁয়াজের চাহিদা কেমন?
ভালো।
আচ্ছা, পেঁয়াজ বিক্রি করছেন, হাটের খবর নিয়েছেন?
জি, হাটে তো বাজার অনেক বেশি।
আচ্ছা, এবার আসেন আমরা মূল কথায় আসি। বাজার যদি হাটে কমে তাহলে কি মার্কেটে কমবে?
জি, হাটে যদি বাজার বাড়ে মার্কেটও বাড়ে।
আর যদি হাটে যদি বাড়ে? বাড়ে।
সেখান থেকে তো প্রতিদিন সকালে ভোর ছয়টা ফোন দেওয়া হয়, সেখানে আমাদের লোক আছে ফরিদপুর, রাজশাহী, পাবনা সব দেশে ডিস্ট্রিক্টে আমাদের লোক আছে হাটে।
আচ্ছা
এখান থেকে সকালে ভোর ছয়টায় ফোন দেওয়া হয়, ফোন দিলে তারা হাটের বাজার কত বলে দেয় আমাদের, যে বাজার বিয়াল্লিশশো বা তেতাল্লিশশো বা পাঁচ হাজার, ওই অনুপাতে আমরা মাল বিক্রি করে যাই।
আচ্ছা,
সেখানে যদি কমে আমরা কম দামে বিক্রি করি, সেখানে যদি বাড়ে তাহলে আমরা বেশি দামে বিক্রি করি,
মানে ওইখানে বেশি দামে কিনে হলে এখানে বেশি দামে, আর ওইখানে কম এখানেও কম।
বেশি দামে বিক্রি করি। জি জি জি, এখানেও কম, ঠিকই তো, ওইখানে যোগাযোগ করে এই মাল বিক্রি করা।
আচ্ছা আচ্ছা, আজকে হাটের খবর তাহলে তে আসছে, তাহলে একটু বলবেন।
আচ্ছা, অবশ্যই আছে। আজকে ফরিদপুরে হাইব্রিডের বাজার আটচল্লিশ থেকে পাঁচ হাজার, পাবনাতে হলো ছিচল্লিশ হাজার সাতচল্লিশশো, আর রাজশাহীতে হলো তেতাল্লিশ হাজার চুয়াল্লিশশো। আর ইন্ডিয়ান পেঁয়াজ কিনে নিয়ে আসলাম শ্যামবাজার নূরবিতান ঘর থেকে একশো দশ টাকা কেজি।
আচ্ছা, আর একটু জানবো মুড়ি কাটা পেঁয়াজ কত বিক্রি করছেন? এই যে মুড়ি কাটা পেঁয়াজ,
মুড়ি কাটা পেঁয়াজ বিক্রি করছি
মুড়ি কাটা।
একশো টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, আমাদেরকে একটু যেটা বস্তা কাটা বলুন, বস্তা কাটা বলুন।
বস্তা কাটা বললে নব্বই টাকা কেজি।
নব্বই টাকা কেজি।
জি
আচ্ছা, আমরা যতটুকু জানি যে আপনাদের, আপনারা কিনে এনে কিনে এনে যে প্রসেসিং করেন, প্রসেসিং করেন পাঁচ টাকা নাকি খরচ আছে আপনাদের, বস্তা নাকি এক কেজি দেড় কেজি ঘাটতি যায়।
নাটে আমি আগে জি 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 অবশ্যই। হ্যাঁ, গাড়ি যা পচা ভাড়া।
আচ্ছা আচ্ছা, সব মিলিয়ে সব মিলিয়ে তার মানে আপনাদের যে দশ টাকা পড়ে যায় বাড়তি, না?
জি জি,
তাই না? আচ্ছা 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 আচ্ছা, আজকে আজকের যে বাজার রয়েছে তার মানে এই যে পুরাতন পেঁয়াজ কত কত বিক্রি চলছে? যে পুরাতন পেঁয়াজ
ওটা হলো একশো তিরিশ টাকা কেজি।
আচ্ছা একশো তিরিশ, আর বাচাই ছাড়া
বাসাই ছাড়া একশো পঁচিশ।
একশো পঁচিশ। মন্দির ভালো আছে, ব্যবসা প্রতিষ্ঠানের অবস্থান দেখে যাক আলহামদুলিল্লাহ।
জি ভালো আছে।
রশিদ ভাই, আমরা আশা করব সামনের দিনগুলোতে আপনারা আমাদেরকে, আমাদের মতো যারা মিডিয়া আছে যারা আসছে সঠিক তথ্যটা জানাতে পারেন, কারণ আপনাদের কাছ থেকে নিয়ে সারা বাংলাদেশ, তাই না?
জি জি
আপনারাই কিন্তু আপনাদের কাছ থেকে সংবাদটা নিয়ে গিয়ে সারা বাংলাদেশ ছড়ায়, সবাই জানে।
জি জি জি
আপনারা যা তথ্য দেন সেটাই মানুষ জানতে পারে।
জি
কখনো আমরা আশা করবো না আপনারা আমাদেরকে আহ ভুল তথ্যটা দিবেন, সবসময় আশা করবো যে ন্যায্য তথ্যটা দিবেন, যেন সবাই যেন জানতে পারে।
জি না, জি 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 জি,
ঠিক আছে? আচ্ছা, আর লাস্ট একটা প্রশ্ন করতে চাই, যে বাজার তালিকা বলেছেন এটা আজকের জন্য কি আগামীকালকে রেট থাকবে? বাজার আজকের জন্য বলেছেন নাকি আগামীকালকে রেট থাকবে,
আগামীকাল আরো বাড়বো।
বাড়বে আগামীকালকে?
জি জি।
রশিদ ভাই, আপনাকে ধন্যবাদ। এ ছিল।